তোমরা কি দেখতে চাও দুজনকে একসাথে সিনেমায়?
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
আবার গীতিকার কি কি না, একটা মানুষের যে এত গুণ, ভাই এত গুণ কেন থাকতে হবে আপনার?
শাকিব খান এবং তাহসান খান, এই দুই খানকে যদি একসাথে একই সিনেমায় দেখা যায় তাহলে কেমন হবে বলেন তো? হ্যাঁ, এমনই একটা ঘটনা এবার ঘটতে চলেছে। শাকিব খান তো অলরেডি রাজি তাহসানের সাথে সিনেমা করার জন্য, কিন্তু এবার অপেক্ষা তাহসান কি বলে। ইতিমধ্যে এই দুই স্টারকে একই সিনেমায় দেখা যেতে পারে বলে সমস্ত গণমাধ্যম সংবাদ প্রকাশ করতে শুরুও করে দিয়েছে এবং ইতোমধ্যে তাহসান খানও এর কিছুটা ইঙ্গিত দিয়েও ফেলেছে। আজকে শাকিব খানের হারলেনের সাথে যুক্ত হলেন তাহসান খান এবং যুক্ত হওয়ার সময় তাদের সাইনিং মোমেন্টটাও ছিল সত্যি অসাধারণ। তবে হ্যাঁ, এখানে শাকিব খানের হারলেনের সাথে তাহসান কিন্তু এমনি এমনি যুক্ত হননি। শাকিব খান নাকি তাহসানকে অনেক লোভনীয় সব অফার দিয়েছে, তবে কি যে সেই অফার সেটা এখনও প্রকাশ করেনি সে, এবং সেগুলোর লোভেই নাকি তাহসান শাকিব খানের সাথে যুক্ত হতে রাজি হয়েছে।
সো আমাকে এমন একটা লোভনীয় অফার দেয়া হলো যে আমি আসলে রিমার্ককে ছাড়া এখন কিছু ভাবতে পারছি না। এটা কোনো অর্থনৈতিক অফার না, এতটুকু আমি আপনাকে বলে দিতে পারি।
এবং হ্যাঁ, তাহসান খান এও বলেছে যে খুব শীঘ্রই নাকি তাকে এবং শাকিব খানকে একই সাথে সিনেমার পর্দায় দেখা যেতে পারে, যদি দর্শক সেটা চায়। আবার হ্যাঁ, এটাও হতে পারে যে শাকিব খানের নিজের প্রযোজিত সিনেমায় তাহসান খান হবে হিরো এবং গায়ক দুটোই।
তোমরা কি দেখতে চাও দুজনকে একসাথে সিনেমায়? এবার তাহসান ভাই যদি চায় তাহলে তো হয়েই গেল।
এটাও একটা শর্ত হতে পারে তাহসানের জন্য। তবে এখনও পর্যন্ত কোনো কিছুই পরিষ্কার নয়, কিন্তু এরকম কিছু যে হতে চলেছে সেটাই স্বাভাবিক। তাছাড়া তাহসানের মতো একজন স্টার শাকিব খানের হারলেনের সাথে তো এমনি এমনি যুক্ত হবে না, তাই না? তো ভিউয়ার্স, আপনাদের মধ্যে কে কে চান তাহসান খান এবং শাকিব খান একই সিনেমায় কাজ করুক? আপনারা আসলে কতটুকু উৎসুক এবং এই নিউজটা পেয়ে আপনারা কতটুকু খুশি সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। ভালোবাসার দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙিলা। ভালোই তো, আমাদের সাংবাদিক ভাই বোনেরা তো ভালো গান গান। Thank you, thank you, thank you, thank you. আমি গান গাইলাম, এখন শাকিব ভাইকে তো একটা ডায়লগ দিতে হবে।